ঢাকা সিলেটে পরে বিপিএল চট্টগ্রামে শুরুর অপেক্ষায়, কিন্তু তারই আগে বিপিএল নিয়ে ঘটল আরেকটি বিতর্ক। ঢাকা পোস্টের বরাতে শোনা যাচ্ছে, পারিশ্রমিক না পাওয়ায় অনুশীলন বাতিল করেছে রাজশাহীর ক্রিকেটাররা। বিপিএল ম্যাচকে সামনে রেখে রাজশাহীর আজকে অনুশীলন করার কথা ছিল। রাজশাহীর টিম ম্যানেজমেন্ট থেকেই এই খবরটি নিশ্চিত করা হয়েছিল। এম এ আজিজ স্টেডিয়ামে তাদের প্র্যাকটিস করার কথা ছিল, কিন্তু আজ 11টার সময় রাজশাহী প্রেস বিজ্ঞপ্তিতে তারা বলেন, তারা আজকের প্র্যাকটিস সেশনটি বাতিল করেছেন। ঢাকা পোস্ট আরও বলেন, তাদেরকে কোনো এক ক্রিকেটার বলেছে যে এখন পর্যন্ত দেশি বিদেশি কোনো খেলোয়াড় বেতন না পাওয়ায় তারা প্র্যাকটিস করা থেকে বিরত থাকবে। এখন পর্যন্ত কোনো খেলোয়াড়ই কোনো ধরনের টাকা পায়নি, কিন্তু কোচরা পেয়েছে 25% করে টাকা। ঢাকা পোস্ট তাদের ওয়েবসাইটে এটিই বলেছেন। বিপিএল ঘিরে এই আলোচনা নতুন নয়। বিসিবি কি পেশাদার হতে পারবে না কখনো? আপনার মতামতটি আমাদেরকে জানাতে পারেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘুরে দেখুন, অবশ্যই ভালো লাগবে।